ঝালাই করতে গিয়ে ব্লক করেছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে আগে তুমি ভ্যাকুয়াম করো, ভ্যাকুয়াম করো, ভ্যাকুয়াম করলে তুমি লিক না থাকলে তো তোমার দাঁড়িয়ে থাকবেই, আর নয়তো তোমাকে রিকনফার্ম হতে গেলে সাকশন দিয়ে কেটে তা দেখতে হবে হাওয়াটা বেরোচ্ছে কিনা।
হুম।
কিন্তু ওটা ওটা সবসময় প্রয়োজন নেই, কেন এই
হ্যাঁ স্যার, ভ্যাকুয়াম করলে মোটামুটি
এই সাকশান দিয়ে কেটে, এটা দিয়ে কেটে দেখতে হবে যে হাওয়াটা ঠিকঠাক মতন বের হচ্ছে না, তাই তো?
হুম যে হাওয়াটা যেমন এখান থেকে বেরোচ্ছিল ওরকমই ওখান দিয়েও বেরোবে যদি এখানে ব্লকেজ না থাকে তো।
হ্যাঁ।
আর ব্লক করে দিলে তাহলে ওখানে আটকে গেলে আর হাওয়া বেরোবে না।
আচ্ছা
কিন্তু সেটা পরে, এই স্টেজটা পরে যদি হয় কখনো, হয়তো ভ্যাকুয়াম করে গ্যাস দিয়ে দাও।
প্রেশার প্রেশার
গ্যাস যখন দেবে হুড় হুড় করে গ্যাস দেবে না, অল্প গ্যাস দেবে।
লাল লালটা লাগাতে হবে তো, লাইন ছিল না।
অল্প গ্যাস দিয়ে দেখবে কন্ডেন্সার গরম হচ্ছে কিনা, একদম গরম হচ্ছে না,
লাল নয়,
স্যার, পিনটা লাগিয়ে দেবো স্যার?
তাহলে বুঝতে পারবে ব্লক করে দিয়েছে।
লালটা লালটা কিসের
হ্যাঁ লাগিয়ে দাও। মানে এটা আমি এমন ভুল বললাম যেটা চট করে হয় না, রেয়ার হয়, কিন্তু হলে যেন মাথায় থাকে যে এই ভাই বিষয়।
লালটা এটা
লালটা লালটা কিসের প্রেশারটা?
করা যাবে না তখন
হ্যাঁ দাদা দাদা ভাবলো স্যার আমি তো, তুমি বলবে আমাকে কি, যেমন আমার স্যার কন্ডেন্সার তো পরিষ্কার করলাম, স্যার ক্যাপিলারিকে তো অ্যান্টিমস
নিচেরটা
যেটাতে হাওয়া ফিরছে।
লিকুইড দিলাম, লিকুইডটা টেনেও নিল,
ওইটা তো নিচেরটা তো ওই নিচেরটা যাচ্ছে ডিসচার্জ।
হ্যাঁ,
তাহলে ব্লক কেন হলো? ও ভাই ঝালাই করতে গিয়ে ব্লক করে দিয়েছে তো,
ওই যে আগে যে হাত দিচ্ছে
হুম,
হতেই পারে, হয়তো এখানে করনি,
ওটা স্যাক্সনের এর মুখটা লাগাতে হবে।
এরম হয়।
হুম স্যার, এই ভ্যাকুম করবেন স্যার?
দেখো স্যার, লাগাবে, দেখো।
করো তুমি, আমি কিচ্ছু করবো না, তো তোমরাই করবে সব।
হ্যাঁ সোদা সোদা। এই ধর তো ভালো করে।
নিয়ে আয়, মিটার নিয়ে আয়।
ওই তো স্যার কাছে মিটার আছে, নিয়ে নিচ্ছি।
দাদা দাদা এই মিটারটা নিও না, দাদা
এ ভিডিও করছিস?
বোর্ডটা দাও তো, এই বোর্ডটা দে। আব্দুল্লাহ পিছিয়ে বস, পিছিয়ে বস।
এ সব ভিডিও করছিস? তো পিছিয়ে এ সোদা, তোমারটা তাহলে বন্ধ করে দিচ্ছি।
এই এত এতটা বড় ভিডিও করিস না, লাইনটা কাট,
এ সোদা, তোমারটা, এ সোদা বন্ধ করে
এই এই না না, এই এই ভিডিওটা একটু পুরো থাক।
করবি।
দিচ্ছি, ভিডিও করছে, ও করছে।
না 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 তুই না না তুই তুই আমারটা কর, এটা পুরোটা কর।
ওটাই ঢুক, এটা এগুলোই দিলে হবে।
সুইচটা দিচ্ছে সেটা দিয়ে ভিডিও করতে হবে না, সত্যি
না থাক না, পুরো পুরোটা করুক না, কি হবে
চলবেই না লাস্টে।
দেখি চলে কিনা।
গ্যাসটা নিয়ে স্যার গ্যাস দিয়েছিল।
দাও দাও পেমেন্ট দাও, পেমেন্ট দাও,
হুম দেবো তো।
হুম,
দাদা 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 সবাই দিয়ে দিয়েছে,
প্রসেনজিৎ দা, হুম, অনলাইন করবে তো তুমি?
হুম তুলিস।
ও চেক দিয়েছে, বেয়ারা অ্যাকাউন্ট চেক দেওয়া।
আমি চেক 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 স্যার বলছি, আমার দু হাজার টাকা বাকি আছে।
কোন ব্যাংকের?
হ্যাঁ, এক্সামের দিন আমি নাই থাকবো, আপনি অফিসে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
অনলাইন করে দিচ্ছি স্যার। স্যার আপনার স্ক্যানারটা
ও ওটা প্রেশার, প্রেশার
এ ছবি, তুই যে ভিডিওটা করছিস তো কাঁটাগুলো ঠিক যেন ফোকাসে আছে, ঠিক আছে?
এ তো ভুল লাগাচ্ছিস।
কাঁটা
ভুল লাগাইছে। কোথায় ভুল লাগাচ্ছি?
বলো, তুমি বলো দাও। আরে বলো নাকি ভুল করে দাও, তাই বলো।
ঠিক আছে,
আমি তো বললাম ভুল বলে, আমি তো বলে দিয়েছি ভুল লাগিয়েছে।
আরে
আমি তো বলে দিয়েছি ভুল লাগিয়েছে।
তাহলে মাস্টার তাহলে আরে বলে দাও ঠিক আছে কিনা, ভুলে সময় নষ্ট হচ্ছে তো।
হ্যাঁ মুক্তার দা তুমি সত্যিই মাইরি বলে টলে দেবে কবে?
এই তো দেখলে, দেখো নিজে নিজে ঠিক করলো,
নিজে নিজে ঠিক করলো।
দেখছো?
এবার হয়েছে,
আমি নিজেই তো বললাম ভুল হয়েছে।
ওই ধরে বলে নিজে নিজে ঠিক, আর আর ভুল হবে না কোনোদিন।
ভ্যাকুয়ামের মেশিনটা রেড যাবে, আর ও দিচ্ছিল
ওটা তো প্রেশার তো।
হ্যাঁ ওটা ভ্যাকুয়াম করবে, প্রেশারও এ করবে।
এই ওটা মাঝখানে নিয়ে আসো, তোমার ক্যামেরায় কিন্তু উঠছে না।
ক্যামেরা ওঠার দরকার নেই।
এ কাঁটাটা মেন তো মিডলে আনো না।
স্যার নীলটা তো বন্ধ রাখতে হবে।
খুলো খুলো,
কোনোটা বন্ধ রাখবে না, সব খোলা রাখবে,
সব খোলা,
সব খোলা থাকবে,
কোনো বন্ধ বন্ধ হবে না।
ওই লাগিয়ে দিল তো ওটা।
তুমি ব্লুটা তো টাইট করে এইটা দিলে টাইট হয়।
হ্যাঁ
এদিকে খোলা, খোলা, ঠিক আছে, ঠিক আছে।
খোলা, ঠিকই তো বললাম।
ওই ওখানে দেখ ধোঁয়া কত বাড়াচ্ছে দেখ, ওখানে দেখবি যে কমন টানছে না টানছে।
হ্যাঁ
কাগজ হলে ভালো হতো।
এই মিটার দেখা যাচ্ছে, মিটারে দেখ,
মিটার দেখা তো নড়ছেই না।
পুরো আগুন চলে এলো।
কি রে,
তো মাইনাসে যাবে তো, এটা এদিকে যাবে।
ওই তো মাইনাস টোয়েন্টি নাইন চলে গেছে।
একদম
থাকতে কি আছে?
কোন কাটাবে
এই তো এই তো এই তো এটা
আরে এই তো মাইনাস এটা আসছে।
আর এগোচ্ছে না।
এগাবে, হতে থাক না, ও অসুবিধা নেই, হতে থাক।
কাটা ফর্টি নাইনে চলে এসছে।
ঢুকেছিল পুরো স্ট্রেট হয়ে যাচ্ছে।
এ কোথায় গেলি এসে? আরেকদিন ছিল তো।
এবার ধর ভাই, এরকম ভাবে এই মিটারের এখানটা ধর, না কোনো স্টপ করিস না।
স্টপ করে রাখো।
স্টপ করেছিস?
না।
শোন আমি বলছি, আমরা একটা ভুল করেছি কি জন্য, স্যারও আমাদের বলে।
কোথায়?
তুলেছিস?
টোয়েন্টি নাইন হয়েছে।
এবার এই বন্ধ করবো এটা।
একটা একটা ভুল হয়েছে আমাদের, যে ঝালাই করেছি ঝালাইটা লিক টেস্টটা করিনি কেন?
দূরে বন্ধ করেছো নাকি?
না, একটা।
লিক টেস্ট এই ভ্যাকুয়ামটা কি করছো?
খালি লালটা বন্ধ করবো,
কিন্তু তবু একটা ফেনা দিয়ে
শুধু লালটা বন্ধ করলাম এখন, এই লালটা
এখানে মিটারে উঠলেই
এই লালটা বন্ধ করলাম।
না থাকে তুমি কেন লিক টেস্ট করবে? তোমাকে ভ্যাকুয়ামে বলে দেবে
করে। এবারে আমরা তিন পাঁচ মিনিট দেখবো
লিক করতে সময় নষ্ট
কিছুক্ষণ রেখে ওটা দেখে।
হ্যাঁ, এবার এইটা বন্ধ করে দিয়েছি, দেওয়ার পরে মোটর বন্ধ করেছি। এখন মাইনাস থার্টিটা আছে। এবার এবার পাঁচ পাঁচ দশ মিনিট দেখবো,
কাস্টমারের বাড়িতে পনেরো বিশ মিনিট লাগবে, এখানে তো শিখছি আমরা।
বলা পনেরোটি পনেরো থেকে বিশ মিনিট দেখার পরে
ওটা লিকেজ আছে
ও স্যার তাহলে পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করবো, তাই তো?
কাঁটা থেকে কাঁটা থেকে বোঝা যাবে, কাঁটা থেকে
কাঁটা থেকে বোঝা যাবে যে এটা
আমাদের
বলেছিল স্যার
যে লিকেজ আছে কিনা।
ক্যাপিলারি।
দেখো তুই যখন পাকাপোক্ত কাজ করবে না তখন লিক কম হবে,
নতুন তো
স্যার অনেক অনেক সময় দেখা গেলো কাঁটা খারাপ আছে, তখন তো প্রবলেম হতে পারে।
তাহলে তোমার কাঁটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ
তুই পাঁচ মিনিট ধরে থাকবি ওখানে?
দুটো কাঁটা এক্সট্রা নিয়ে যাবে।
স্যার আমাকে ওই দোকান থেকে বললো এই এই যে এইটা আছে না, এই যে স্ক্রুপটা আছে ভিতরে, বলছে এইটা দিয়ে অনেক এইটা দিয়ে না ঠিক করা যায়, অ্যাডজাস্টমেন্ট করা যায় নাকি।
আজকে আমাকে ফোন করেছে
এই যে কাঁটাটা যদি কোনো রকম প্রবলেম হয় বলে এই স্ক্রুপটা দিয়ে মিটারটাকে ঠিক করা যায়। কিন্তু আমি বলছি
রেডি থাকে ওটা।
আচ্ছা আচ্ছা,
করারই দরকার নেই, কি অ্যাডজাস্টমেন্ট করবে?
হচ্ছে নাকি
না ওটা খোলা আছে।
মুখটা খোলা আছে,
ওই ভাল্বটা লাগিয়েছিল তো?
হ্যাঁ,
ওখানে চার্জিং লাইনে ভাল্ব লাগিয়েছিল?
হ্যাঁ স্যার, চার্জিং লাইনে ভাব লাগানো তো, এই তো ভাব লাগিয়ে দিয়েছি তো অলরেডি। একটু ধর, একটু ভালো করে ধর।
ওই দিক থেকে ধরলে ভালো হতো না।
না ঠিক আছে, ওখানে তোর ওখান থেকে ধর না,
ভালো করে ধর না, এটা কি হাতটা দেখা
ঘোরাও।
কার হাত দেখাচ্ছে?
ঘোরাবো স্যার?
ঘোরাও। কি ঘোরাচ্ছ? দাও আমাকে দাও, দেখিয়ে দিচ্ছি, দাও। এ দেখো, এই নিলে টাইট করা আছে তো, এ দেখো এই নিলে এরম ঘোরালে ভাল্বটা চাপ দেবে, লাইনটা ওপেন হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখো চাপ দিচ্ছে, কাঁটার দিকে দেখো, দেখো করে পড়ে উঠবে, দেখো।
হ্যাঁ
এ দেখো, এ দেখো, আবার পেছনে চলে আসবো, সাথে সাথে কন্টিনিউ গ্যাস দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দেখো ব্যাকে চলে আসলাম, জিরোর উপর উঠে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
ফ্রিজ অন করো, ফ্রিজ অন করো।
আরেকটু দিয়ে নেন স্যার।
না জিরোতে চলে গেলেই ফ্রিজ চালাবে,
এই, ওটা তো ফ্রিজ অন হবে না।
ওটা তো মোটর অন হবে।
জিরো চলে গেলেই ফ্রিজ চালাবে সবসময়। জিরোর উপরে দেখো দশে আছে।
হ্যাঁ
হুম, এবার দেবে কাটা নামবে, কেন গ্যাসটা ছড়াচ্ছে।
হ্যাঁ
এবার কাটা নামবে, একটা জায়গা অব্দি নেমে স্টে হয়ে যাবে, আর আর নামবে না।
গ্যাসটা চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার আবার সেম, এই যে ঘোরাচ্ছি, এই দেখো এই ঘোরাচ্ছি।
চালু অবস্থায় গ্যাস দেওয়া যাবে?
চালু অবস্থায় গ্যাস দিলে ঠান্ডা কি করে বুঝবো ঠান্ডা হবে কি? এই দেখো আবার, এ দেখো ধরো ঠান্ডা, দেখো ঠান্ডা হচ্ছে, গ্যাস যে যাচ্ছে তুমি বুঝতে পারছো গ্যাস যাচ্ছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ঠিক আছে। আবার দিলাম, দিয়ে আবার স্লো স্লো করে বারবার বারবার। হ্যাঁ দেখো, দেখো ওই লাইনটা দেখো, সিঙ্গেল লাইনটা দেখো গরম হচ্ছে।
এইটা এইটা এখান নিচে আপনি ওটা না,
ওইটা না, সিঙ্গেলটা, ওটা না, ডিসচার্জ, ডিসচার্জ।